এক বাংলাদেশিকে ছেড়ে দেওয়া চেন্নাই সুপার কিংস কি দলে নিচ্ছে আরেক বাংলাদেশিকে? ফেসবুকে দেওয়া পোস্ট যে সেই ইঙ্গিতই দিচ্ছে। আইপিএলের সর্বশেষ আসরে চেন্নাইয়ের তুরুপের তাসে পরিণত হয়েছিলেন মুস্তাফিজুর রহমান। এবার কি দলটি দলে ভেড়াতে চাচ্ছে সাকিব আল হাসানকে? এই আশার সূর্য উন্মোচিত হয়েছে চেন্নাইয়ের রহস্যজনক এক সোশ্যাল পোস্টে। আইপিএলের মেগা নিলামকে সামনে রেখে চেন্নাই সমর্থকদের পছন্দের স্কোয়াড সাজানোর সুযোগ দিয়েছে। হয়তো কাকে নিলে দলের ভালো হয়, তা নিয়ে ধারণা লাভেরও এক মোক্ষম সুযোগ। চেন্নাইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে সুপার স্কোয়াডের 25 সদস্য বেছে নেওয়ার উইন্ডো খোলা হয়েছে। তারই বিজ্ঞাপন হিসেবে দেওয়া পোস্টে রবীন্দ্র জাদেজার সঙ্গী হিসেবে আরেকজন স্পিন অলরাউন্ডারের ইঙ্গিত দেওয়া হয়েছে, যেখানে সাকিব আল হাসানের একটি ছবির শ্যাডো ব্যবহার করা হয়েছে পোস্টের গ্রাফিক্সে। তবে শ্যাডো দেখেই ভক্তরা খুব সহজে শনাক্ত করে ফেলেছেন সাকিবকে। এবার যদি চেন্নাইয়ে জায়গা হয় সাকিবের, তবে আইপিএলে তা হবে বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডারের তৃতীয় দল। মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিলেও নিলামের আগে চেন্নাই 5 জন ক্রিকেটারকে রিটেইন করেছে। তারা হলেন রুতুরাজ গাইকোয়াড়, রবীন্দ্র জাদেজা, মাথিশা পাথিরানা, শিভম দুবে ও মহেন্দ্র সিং ধোনি।